হ্যাঁ রে, কালকে তুই বাজার গেছিলি?
হ্যাঁ গেছিলাম। কেন?
না, কালকে বাজারে তোর মতন একটা মেয়েকে দেখলাম তাই বলছি। তা বাজার যে গেছিলি কি নিলি?
ওই একটা জিন্সের প্যান্ট নিলাম।
আরে কি কালারের?
ওই যে রে, সে কি কালার বলবো আর, সে গাধা কালারের।
হ্যাঁ রে, গাধা কালারের আবার কি রে? আজ পর্যন্ত কোনোদিন বাপের জন্মে শুনিনি যে গাধা কালারের কোনো জিনিস হয়। ওটাকে অ্যাশ কালার বলে, গাধা কালার লয়। তুই একটা আস্ত গাধি। এই আমার না তোকে খুব ভালো লাগে, তুই আমাকে ভালোবাসবি?
কেন, তোকে ভালোবাসলে কি হবে?
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনে, ঢাকার ভিতর পক পক করে পাতবো গন্ধ নিবি তুই।
হ্যাঁ রে, তোর কোনো কমন সেন্স নাই যে একটা মেয়ে ছেলের সাথে কিভাবে কথা বলতে হয়?
হ্যাঁ, আমি তো একটা মেয়ে ছেলের সাথে কথা বলিনি, আমি তো একটা গাধীর সাথে কথা বলছি। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি। লে, এবারের গানটা ঠিক আছে তো?
শুন, কুকুরের মতো গলা নিয়ে কখনো গান করা হয়নি, ওটাকে কুকুর ভুকা বলে।
হ্যাঁ রে বল্টু, ওই যে ছি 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 রে ননি গানটা করলি, ওটার মানে কি? শুন, গান শোনালে গান শুনবি, অত মানে জানতে আসিস না, আমি কোনো ডিকশনারি লই। শোন, গানটা বাজারে খুব উঠেছে, সবাই দেখছি পিছনটা দলি দলি দমে নাচ করছে, তাই আমিও একটু গানটা করলাম। আর তাছাড়াও আমার বাবা আমাকে যে কথাগুলো বলে আমি সেই কথাগুলোর মানেই ঠিক করে বুঝতে পারিনি যে ভালো বলছে না খারাপ বলছে, আর তুই আবার জিজ্ঞাসা করছিস গানটার মানে কি।
Good morning my dear student.
Sir, এটা আর মর্নিং নাই, এটা আফটারনুন হয়ে গেছে। আপনার ট্রেন তো প্রত্যেক দিনই লেট থাকে, এগারোটার ক্লাস যদি সাড়ে বারোটায় নিতে আসেন তাহলে কি মর্নিংই থাকবে?
ও, এখন সাড়ে বারোটা বাজে লাই?
হ্যাঁ, ঘড়ির কাঁটা তো তাই বলে।
না মানে আজকে এখানে লেট হলো জানো সেই।
থাক স্যার, আমি জানি, আর বলতে হবে না। আজ গত চার বছর ধরে এক কথাই শুনছি, আপনার বউয়ের ছেলে হবার ডেট ছিল, ভর্তি করেছেন, কিন্তু ছেলে হয়নি, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লে, তোরা যখন সব জানুসই তখন বই খাতাগুলো বার কর।
স্যার, আপনার এই ঢপের কীর্তন আর কতদিন চলবে? এবার তো কমসে কম এই খবরটা দেন যে না আমার বউয়ের ছেলে হবার ডেট ছিল, কিন্তু ছেলেটা হলো।
তুই না দেখছি খুব পাকা হয়েছু। আমাদের সময় এরকম ছিল নাই, স্যারের মুখে মুখে তর্ক করব, বাবারে আমরা এটা তো দুঃস্বপ্নেও ভাবতে পারতাম নি।
শুনুন স্যার, আপনাদের সময়ের সাথে এখনকার সময় কোনোদিনই মিলাতে যাবেন নাই, এটা কোনোদিন দুঃস্বপ্নেও মিলবে নাই।
কেন মিলবে নাই?
কেন? আগেকার দিনের মানুষের সতেরোটা আঠেরোটা করে ছেলে পুলে ছিল, এখনকার দিনের মানুষের আছে? আগেকার দিনের মানুষদেরকে যদি কেউ জিজ্ঞাসা করতো, হ্যাঁ রে তোদের ঘরে আজকে কি রান্না হয়েছে, যদি বলতো ডাল পোস্ত ভাত, তাহলে কত দুঃখ করে বলতো তোরা খুব গরিব লাই, তোরা ডাল পোস্ত ভাত খাস। আর এখনকার দিনের মানুষকে যদি কেউ জিজ্ঞাসা করে যে হ্যাঁ রে তোদের ঘরে আজ কি রান্না হয়েছে, যদি বলে ডাল পোস্ত ভাত, তাহলে বলবে বাবা রে তোরা কত বড় লোক বল, তোরা ডাল পোস্ত ভাত খাস। দেখুন কোনো কিছুতে মিলছে
না বল্টু, তুই কিন্তু কথাটা ভুল বলিস নাই। লে লে, যা হয়েছে হয়েছে, এবার মন দিয়ে পড়াশোনাটা কর দেখি। মন দিয়ে পড়াশোনা করলে তবেই তো চাকরি পাবি।
স্যার? আপনিও কি মন দিয়ে পড়াশোনা করেছিলেন যে আপনি চাকরি পেয়েছেন?
হ্যাঁ রে, আমিও তো একটা সময় মন দিয়ে পড়াশোনা করেছিলাম বলেই তো আর চাকরি করছি। আর চাকরি করছি বলে সুখের জীবন, বসে বসে আরাম করে খাচ্ছি বল। তোরাও ভালো করে পড়াশোনা কর, তোরাও চাকরি করবি।
স্যার, আমি তো শুনেছি এই চত্বরে যতগুলো স্যার আছে তাদের মধ্যে দশজন নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
না না, কে বললে তোকে ওই কথাগুলো? ওগুলো সব মিথ্যা কথা, ফালতু কথা যত সব।
না স্যার, ওগুলো ফালতু কথা নয়, ওই দশ জনের মধ্যে আটজনকে আমি চিনি, আর দুজনকে চিনি নেই কে কে। স্যার আপনি কি জানেন?
লে শালা, বেশ প্রশ্নটা করলে তো, আমি তো তার দলে পড়ি। না না, আমি ওইসব জানিনি, আর ওইসব ফালতু খবর রাখিও নাই। আমি তো ঘুষ দিয়েই চাকরিটা পেয়েছি, কিন্তু এই কথাটাতে এখন আর এত ভয় পাবার কিছু নাই। আজ দশ বছর হয়ে গেল, এখন আর এই চাকরিটা নিয়ে কোনো সমস্যা হবে না। প্রথম প্রথম হলেও নাইলে আলাদা কথা, এখন আমি বুক ফুলিয়ে থাকতে পারি। ওগুলো কারা করে ঘুষ দিয়ে চাকরি টাকরি? যারা পড়াশোনা জানে না, অশিক্ষিত মূর্খ, তারা ঘুষ দিয়ে চাকরি করে। আর যারা পড়াশোনা জানে, শিক্ষিত, তারা কেন অমনি করতে যাবে? তারা নিজের যোগ্যতায় চাকরি পাবে।
ও I C.
সে পড়াশোনায় আমার বিরাট মাথা ছিল, আমি ডবল এম এ করেছি, একবার বিয়ে করেছি, তবে শখ আছে আর একবার বিয়ে করব।
স্যার আপনি যে বলছেন এই বয়সে বিয়ে করব, তা আপনার বউ জানে?
হ্যাঁ জানে, তবে আমার বউ বলছে যে এই বয়সে বিয়ে করে আর কি করবে।
সরকারের টাকায় বসে বসে ভাত খায় তো, তাই কি সুন্দর ঢপের কীর্তন করেই যাচ্ছে করেই যাচ্ছে, থামার আর নাম নাই, যেমন চব্বিশ প্রহর বসেছে। আপনি যে ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছেন সেটা কি আমরা জানিনি? আমরা সবাই জানি।
স্যার, একটা কথা আছে।
কি কথা বলো না।
স্যার, ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হয়েছে সেটা তো আপনি শুনেইছেন।
হ্যাঁ তা শুনেছি।
তার মধ্যে আপনিও পড়েন। আমাকে হেড স্যার বলে পাঠালেন যে আপনাকে বলে দিতে কাল থেকে আর ডিউটিতে আসতে হবে না।